হ্যালো প্রিয় বন্ধুগণ, মুই আজকে আপনাদের দেখামু দুবাই মল। দুবাই মল এমন একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা।
আসসালামু আলাইকুম। দেখেন,
এখানে আপনারা ঘুরতে পারবেন, চলতে পারবেন, আনন্দ করতে পারবেন, অনেক মজা করতে পারবেন। আপনি দুবাই মলে আসলে আপনার মনটা একবার খারাপ হইলেও ইনশাল্লাহ আপনার ভালোই যাবে। আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন ভাই। আর আপুরা তো আছেন, এই দুবাইকে ভালোবাসে না এমন কোনো মানুষ নাই মনে হয়। মুই যে জানি আপনারা হেইয়া জানেন। এই যে দেখছেন মোরা ল্যাপটপে আঁকি, কি সুন্দর I love you. আমার বন্ধু ফরেনার মিস্টার খান আইছিল, বুঝছেন, তার লাগে মুই দুবাই শহর ঘুরতেছি। আর সারাদিন একটা করে ব্লগ বানানোর চেষ্টা করি, মুই মোরটা সাপোর্ট করে যাই। কি সুন্দরভাবে ঢুকি দেখেন, দেখলেই চোখ প্রাণ জুড়ে যায়। আসলে দুবাই মলটা এত সুন্দর, হেইয়া কর মতন না। মুই আবার নিজে একটু লিখে দিলাম ডিসপ্লেতে, লেখছিলাম আমার মা, মা তো আমায়, মাকে ভালোবাসি, I love you মা, তোমাকে আমি অনেক ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি লেখছেন মা আমি
আমার বন্ধুগণ আপনারা কিন্তু এই দেখেন আমার বন্ধু লেখছে আমি তোমাকে ভালোবাসি, আর মুই নিজেই তো পারি লিখতে।
দেই দেন, আমি এটা লিখি।
ডিসপ্লে টাচ, ওয়াল টাচ, এই মোবাইল, এটা কিন্তু ল্যাপটপ। ল্যাপটপটা কি কোম্পানি এত কইয়ে দিলাম না একবারও। এটা হচ্ছে হুয়াই কোম্পানি। হুয়াই কোম্পানি এত স্মার্ট স্মার্ট জিনিস আনছে যা টেকনোলজি বলার মতন না। কি আইফোনকে টেক্কা দেওয়ার জন্য তারা নাকি আরও নতুন একটা ফোন নিয়ে আসছে বাজারে। আপনারা ঘুরে আসবেন, কিনে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আর দুবাইতে যদি আপনারা ঘুরতে চান তো কোনটাই নাই, ঘুরে আসবেন। মই বাইরেই ছিলাম, সন্ধ্যা বাজে বাইরেছি মেট্রো রেলে।
দুবাইতে মানুষ আসলে দেখেন এখানে এই মাছগুলো দেখার জন্য এখানে আসে সবাই।
এইটা হয়েছে কি জানেন, Dubai fish market, sorry fish আছে না, একুরিয়াম। এখানে কিন্তু জ্যান্ত মাছ সব, একটা কিন্তু ডুপ্লিকেট মাছ নয়। আবারও বলতেছি, এগুলো কিন্তু জ্যান্ত মাছ। হ্যাঁ দেখুন কত বড় বড় মাছ, হাঙ্গর, তিমি জমি যা আছে সব টোটাল এভরিথিং। আপনারা ভালো লাগলে দেখবেন ভাই। আর মোর পেজটারে পারলে একটু ফলো দিয়ে আসবেন, একটু সবার কাছে তুলে ধরবেন। তুলে ধরলে ভিডিওটা যদি ভালো লাগে দেখেন, না লাগলে ঠেলা দিয়েন না, একটু দুই এক মিনিট দেখেন, সিলেক্ট মিনিট করেন। কারণ আপনাকে আশাই তো মুই বানাই ভিডিও, মোর ভিডিও তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে।
দেখুন এখানে একটা মাকড়সা আসছে, পোকা আসছে।
কারণ মুই এখন চেষ্টা করতেছি আপনার মতন ব্লগার হওয়ার জন্য, কিন্তু ব্লগার তো হইতে পারি না, মুই ঠিক মতন কথাবার্তা কইতে পারি না। মোর সমস্যা হয়েছে এইখান দিয়া, মুই আসলেই অরিজিনাল কথা কইতে পারি না। কথা কইতে গেলে মোর বাজে কেমনে কি কমু, কিন্তু কথা কইতে পারি বেশি, কিন্তু সামনে আসলে কথা কইতে পারি না। কি সুন্দর লোকেশনটা দেখার মতন। টাহা দিয়ে ঘুরতে আইছি, একবার কি খারাপ জায়গায় আইতে পারি? No never. I am think the picture. And এই যে মোর ভিডিওটা দেখছেন, মুই একটু একটু সামনে আগা গোড়া পিছনে ঘুরাই ঘুরে ভিডিওটা করি। একলা মানুষ মুই ভিডিও করি, তাই কেমনে কি হইব বোঝেন না। মোর ভিডিওটা লং টাইম মনে হয় বড় হয়ে গেছে, আপনাকে একটু শর্ট টাইমে ভিডিও জন্য চেষ্টা করতে চাইছিলাম, তাও ট্রাই করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। এটা একটা গ্লাস মিরর, দুবাইতে, খুব সুন্দর।
শর্ট টাইমের ভিতরে যদি ভিডিওটা হয়ে যায়।
আমার সাউন্ড কোয়ালিটি যদি ইনশাল্লাহ ভালো থাকে আমি আপনাদের অবশ্যই জানাবো না।
আল্লাহ হাফেজ। আরও কত কি মোর ভাইরা, বন্ধুরা, কলিজার আপুরা, কলিজার বড় ভাইরা সবাই মোর ভিডিওটা দেখছেন এবং আপনারা যে টাইম পাস করছেন এইটা দেখার জন্য, আরে মুই কইতেই পারি যে আপনারা না ধন্যবাদ দিলে হইব না। এই দেখেন একটা বিশাল মাকড়সা দুবাই মল, হ্যাঁ দুবাই ঘুরতে আসলে কত মজাই না লাগে। আর কত কি লং ভিডিওটা লং টাইম হয়ে গেছে না, এন্ড ভিডিওটা লং টাইম হয়ে গেছে। আপনারা ঘুরেন দেখেন, ভালো কিছু ভাল লাগলে লাইক শেয়ার কমেন্ট সব কিছু ই করে লাইবেন। মোর একটা পেজ আছে YouTube TK technology global network, এটাও ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো মুই। কিন্তু সাবস্ক্রাইব ইনশাল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু শর্ট কন্টেন্টের কারণে ই দেয় নাই, মনিটাইজেশন দেয় নাই, সামনে হয়তো দিয়ে দিতে পারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
মোর লাগে দোয়া করেন, মোর লাগে আশীর্বাদ করেন। আর কি বলুন, দেখুন না কত সুন্দর, দেখলে প্রাণটা জুড়াইয়া যায় বন্ধুরা, সত্যি প্রাণটা জুড়াইয়া যায়।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা ভিডিওগুলো দেখেন, মোর লাগে ভালো লাগবে ভাই, দেখেন দেখেন একটু মিস করেন না ভাই। আর মুই কিন্তু কালা মানুষ, এ কিন্তু লাইটের আলোতে এমন সুন্দর দেখায়, সে যিনি পূর্ণিমার চাঁদের মতো মুই সুন্দর, কিন্তু সুন্দর হইলে আর কেমন সাদা দেয় তো।
আজকে আমি ঘুরতে আসলাম কই জানেন? দুবাই মলে। আমার বাসা থেকে দুবাই মল খুবই কাছে আছে।
আল্লাহ মোরে অনেক সুন্দর বানাইছে।
আমি চাই আমার ভিডিওগুলো দেখেন আপনারা, যদি ভালো হয় দেখবেন অবশ্যই।
দেখেন না মুইর কালা গার কেমনে সাদা হয়ে গেছে, সাথে আবার কালো গেঞ্জি ছিল, তার জন্য এই অবস্থা।
ছোট ছোট ভিডিও করি তো, বেশি বড় ভিডিও করি না।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন আছেন? ভালো থাকেন। আরো কত কিছু কমু সামনে, মোর ভিডিও আইলে একটু ধাক্কা না দিয়ে দেখেন, দেখলে ভালো লাগবে আপনাকে।
আজকে আমি কই আসছি জানেন? দুবাই মলে আসছি, দুবাই মলে।
আরো কত কি এই যে ঘুরতাছি ফিরতাছি এগুলাতে দেখাবো, আর কি দেখাবো, এইটারই তো ব্লগ কয় না, এই তো মুই বুঝলাম যেটা ব্লগ কয়।
যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার ভিডিওটা সবাই সাপোর্ট করবেন। আরও দেখাবো সুন্দর করে ছোট ছোট ব্লগ তো, সুন্দর সুন্দর করে ভিডিওটা ইনশাল্লাহ ই করুন।
মোর অরিজিনাল বাড়ি বরিশাল না, বরিশালের বাসায় মুই একটু কথা কইতে ভালো সেই, কিন্তু মোর বাড়ি পিরোজপুর জেলায়, মোগো স্বরূপকাঠি বাড়ি, স্বরূপকাঠির মানুষ মোরা, পেয়ারা দেশে মোগো বাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে সবাই বলেন।
গইয়া কয় না, গইয়া মোগো অঞ্চলে হয়, বাসপান নৌকা টলার যা আছে সব মোগো বাড়ির ভিতর দিয়ে যায় খালে, মোগো বাড়ির সামনে বড় বড় খাল।
আসসালামু আলাইকুম,
আইসি দুবাই ঘুরতে, দুবাইতে ব্যবসাও করি ইনশাল্লাহ, মাঝে মাঝে একটু ভিডিও সাইডে দিই, যদি সেলিব্রিটি না হই, যদি একটু আপনাদের পাশে সুন্দর একটা মনোরম ভিডিও দিতে পারি, এই চিন্তা ভাবনা কইরা মুই ভিডিওগুলো করি।
কেমন আছেন সবাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ভাই আপনারা আমার পাশে যদি না থাকেন আপনাদের পাশে আমি থাকতে পারবো না, ঠিক আছে?
যদি ভাল লাগে আপনাকে একটু ঠেলা না দিয়া একবারে ভিডিওটা কন্টিনিউ দেখবেন ইনশাআল্লাহ আশা করি।
আর ফেসবুকে কাজ কিন্তু করা একবার ছেড়ে দিতে হবে আমাদের, কারণ আপনারা আমাকে যদি পছন্দ না করেন, আমি যদি সুন্দর করে ভিডিও না বানাইতে পারি, তাহলে কি আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন?
মুই ভালো আছি। থাম্বনেইলটা কেমন করতে হয় আপনারা একটু জানাইয়েন, আবার ট্রাই করবো।
মনে হয় না।
মুই যে ব্যস্ত সারাদিন ঘুমাই এই সাইজ, মুই মাঝে মাঝে গোপন কথা বলি, আসলে কিন্তু মুই ব্যস্ত, মুই ঘুমাই সারাদিন।
রাত্রেবেলায় ঘড়ি। এটা কিন্তু একবারে কই নাই, কিন্তু আবার মনে করেন না কিছু যে এই মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কইতেই পারি না, মনে হয় না। আমার হাতের ঘড়িটা কিন্তু সুন্দর, এটা কিন্তু এটা হচ্ছে প্যারিসের ঘড়ি। হ্যাঁ, ঘড়িটা কেমন একটু জানাইন, মাঝে মাঝে এই ঘড়িটা দিয়ে মুই একটু ভিডিও টিডিও করি। আর ঘড়ি ছাড়া মোর ভালোই লাগে না, অরিজিনাল মুই রাস্তায় হাঁটতে গেলে মোর হাতে ঘড়ি পরতেই হইব। মানুষ কিন্তু ঘড়ি পছন্দ করে না, কিন্তু মোর যে ঘড়ি পছন্দ, মুই দামি কম দামি ঘড়ি বুঝি না, সবসময় ঘড়ি দিয়েই থাকি। অতএব মোর ভিডিওগুলো দেখে আপনাকে যদি একটু ভালো লাগে শেয়ার মেয়ার করে দিবেন, ঠেলা দিয়ে দেবেন, এইটাই এক নাম্বার কথা। ভিডিওটা একবার বড় করে লাইছি। আল্লাহ হাফেজ। হুম হুম ধাক্কা দিয়ে না মুরব্বী, দাঁড়া মুরব্বী, ধাক্কা দিয়ে না, ধাক্কা দিয়ে না, ধাক্কা দিলে কেমন হইব? হ্যাঁ, টেনশন কি? ওহো, wonderful my video, wonderful my video. আপনাদের কাছে মুই যাবো, মুই ভিডিওটা শেষ করে এলাম এখন। ইনশাআল্লাহ ভালো থাকবেন আমার প্রিয় আপুরা। ওই দেখেন না ফরেনাররা এখানে আয়, ফরেনাররা ঘুরতে ভিডিও।